মাত্র বাইশ দিনে পাঁচশো সাবস্ক্রাইবার প্রমাণ করে DD COACHING সঠিক পথে আছে। তাই সকলকে ধন্যবাদ ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের আলোচনা ইউনিট ফাইভ থেকে। প্রশ্নোত্তরে প্রভাত কুমার মুখোপাধ্যায়ের গল্প কুড়ানো মেয়ে। আমরা নতুন সিলেবাস অনুসারে সমস্ত ইউনিটের প্রত্যেকটি বিষয় ধীরে ধীরে আলোচনা করব। তাই যারা নতুন তাদের বলছি সমস্ত আলোচনায় সাথে থাকার জন্য প্রথমেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন ও পাশে থাকা বেল অপশনটিও ক্লিক করে দিন। তাহলে শুরু করি আজকের আলোচনা। গল্প কুড়ানো মেয়ে, লেখক প্রভাত কুমার মুখোপাধ্যায়। প্রভাতকুমার মুখোপাধ্যায় জন্মগ্রহণ করেন আঠারোশো তিয়াত্তর খ্রিস্টাব্দের তিন ফেব্রুয়ারি বর্ধমানের ধাত্রীগ্রামে। কুড়ানো মেয়ে গল্পটির উৎস ভারতী পত্রিকায় প্রকাশিত হয় তেরোশো ছয় বঙ্গাব্দে আষাঢ় সংখ্যায়। পরে গল্পটি নবকথা গল্প সংকলনে স্থান পায় তেরোশো ছয় বঙ্গাব্দে কার্তিক মাসে। রবীন্দ্রনাথ ঠাকুর প্রভাত কুমার মুখোপাধ্যায়ের নবকথা গল্পগ্রন্থের পাঠ প্রতিক্রিয়া দিতে গিয়ে বলেছেন, ছোট গল্প লেখায় পঞ্চপাণ্ডবের মধ্যে তুমি যেন সব্যসাচী অর্জুন। কুড়ানো মেয়ে গল্পটির পরিচ্ছেদ সংখ্যা চারটি। প্রথম পরিচ্ছেদের নাম বেহাই বাড়ি। প্রথম পরিচ্ছেদের সময় ও কাল শ্রাবণ মাসের অপরাহ্ন। গঙ্গা নদীর মতিগঞ্জের ঘাটের কথা উল্লেখ রয়েছে। মাঝি ডাউল থেকে নামিয়েছিল বৃদ্ধের ব্যাগ, ছাতা, লাঠি। মাঝির পরিবারে প্রাণীর সংখ্যা পাঁচজন। চার সের চাউলের দাম চার আনা। বৃদ্ধের নাম সীতানাথ মুখোপাধ্যায়। সীতানাথ মুখোপাধ্যায়ের নিবাস নবগ্রাম। তাহার কৃপণতা খ্যাতি বহুদূর ব্যাপ্ত। এখানে তাহার বলতে সীতানাথ মুখোপাধ্যায়ের কথা বলা হয়েছে। সীতানাথ মুখোপাধ্যায়ের বেহাই বাড়ি ছিল মতিগঞ্জে। সীতানাথ মুখোপাধ্যায়ের কনিষ্ঠ পুত্র শ্রীমান অন্নদাচরণ মুখোপাধ্যায়। অন্নদাচরণ বিবাহ করেছিল মতিগঞ্জে পাঁচ বছর পূর্বে। অন্নদাচরণ বিবাহ করেছিল ঋষিকেশ বন্দ্যোপাধ্যায়ের কন্যাকে। অন্নদাচরণের স্ত্রী মারা গেছে পাঁচ ছ মাস পূর্বে একটি ছোট মেয়ের জন্ম দিতে গিয়ে। অন্নদাচরণ বউ নিয়ে এসেছিল পালকি করে। বৈঠকখানার ভিত্তিগাত্রে আজও বিদ্যমান বসুধারার সপ্তরেখা। ঋষিকেশ কন্যার বিবাহে খরচ করেছিলেন তিন হাজার টাকা। ঋষিকেশ ব্যবসা করেন চালানের। ঋষিকেশের লোকসান চলছে উপর্যুপরি পাঁচ বছর।
বেচারি নতুন তামাক খাইতে শিখিয়াছিল। এখানে ঋষিকেশের বাগানে যে চাকর বেড়া বাঁধছিল তার কথা বলা হয়েছে। ঋষিকেশ বাড়ি থেকে বের হয়েছিল আধ ময়লা ধুতি ও মোটা চাদর গায়ে দিয়ে। সীতানাথ মা মরা নাতনির মুখ দেখেছিল এক টাকা দিয়ে। সীতানাথ চাকরকে শেষ রাতে তামাক সাজতে বলেছিল, সময় তখন রাত তিনটা। দ্বিতীয় পরিচ্ছেদের নাম কার্যোদ্ধার। সীতানাথের বাড়ির গাইটির নাম রাঙ্গি। ঋষিকেশ কন্যার বিবাহে অলঙ্কার দিয়েছিলেন দু হাজার টাকা। ঋষিকেশ গয়নাগুলি সীতানাথকে দিয়ে আসবে বলেছিল এক বছর পর। সীতানাথ যে রাগিনীটি ধরেছিলেন তা হল ছাড়ো মন বিষয়েরই ভাবনা অসার। তৃতীয় পরিচ্ছেদের নাম বুড়াবর। নবগ্রামের পাশ দিয়ে বয়ে গেছে ভাগীরথী। সীতানাথ বাড়ি ফিরেছিল একটি ছেঁড়া বালাপোষ গায়ে ও মাথায় পাগড়ি বেঁধে। সীতানাথের বাড়ির দেউড়ির দুপাশে ছিল দুটি কলিকা ফুলের গাছ। নিতাই হল সীতানাথের ভৃত্যের ছেলে। নিতাই জাতিতে তাঁতি। নিতাইয়ের অনেক দিন থেকে লোভ ছিল সীতানাথের পাকা বাঁশের লাঠি গাছটির উপর। সীতানাথের ছাতার শিকগুলি ছিল বেতের। সীতানাথের জ্যেষ্ঠ পুত্রের নাম শ্রীনিবাস। ভূধর চাটুজ্যের বাড়ি চাঁদবাড়ি। থানার দারোগা ভূধর চাটুজ্যের সম্পর্কে ভগ্নিপতি। শ্রীনিবাস মোক্তার গাইড কিনেছিলেন নগদ আট আনা খরচ করে। সীতানাথের নৌকা ভেঙে গিয়েছিল চন্দ্রবাটির ঘাটে মাল বোঝায় প্রকাণ্ড ভড়ে ধাক্কা লেগে। সীতানাথের কনিষ্ঠ পুত্রের নাম শ্রীমান অন্নদাচরণ দেব শর্মা। অন্নদাচরণ এলে ফেল। অন্নদাচরণ প্রাতে ও সন্ধ্যায় পান করে বিস্কুট সহযোগে চা। অন্নদাচরণ স্ত্রী বিয়োগের পর লিখেছিল ভগ্ন হৃদয়ের মহাশোকাশ্রু। সীতানাথকে গাঁয়ের লোকে প্রেজেন্ট করতে চেয়েছিল দীনবন্ধু মিত্রের বিয়ে পাগলা বুড়ো। সীতানাথ টাকা কড়ি নিয়ে কলকাতায় গিয়েছিল চব্বিশে শ্রাবণ। সীতানাথের স্ত্রী মারা গেছে দশ বছর পূর্বে। অন্নদা ঋষিকেশকে দিতে চেয়েছিল হাজার টাকা। চতুর্থ পরিচ্ছেদের নাম একখানি পত্র। পত্রটি লেখা হয়েছিল সাতাশে শ্রাবণ চন্দ্রবাটি থেকে। পুত্র অন্নদাচরণ পত্রটি লিখেছিল পিতা সীতানাথকে। পত্রের সূচনাটি ছিল এই রকম: পরম পূজনীয় শ্রীযুক্ত পিতা ঠাকুর মহাশয় শ্রীচরণ কমলেশু। ঋষিকেশ মেয়েটিকে কুড়িয়ে পায় বারো তেরো বছর পূর্বে মহাবারুণী যোগে ত্রিবেণীতে। কুড়ানো মেয়েটির বয়স ছিল আন্দাজ দু বছর।
মেয়েটির বুকের বেদনা ছিল অম্লশূলের মতো। ভগ্ন হৃদয়ের মহাশোকাশ্রু কাব্য বিক্রি হচ্ছিল গুরুদাস চট্টোপাধ্যায়ের দোকানে। অন্নদাচরণ এরপর লিখবে আত্মজীবন চরিত। আজ এখানেই শেষ করলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক ও শেয়ার করুন এবং এই সংক্রান্ত কোনো রকম প্রশ্ন থাকলে comment করুন এবং এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের বলবো অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন এবং পাশে থাকা বেল অপশানে ক্লিক করে নতুন ভিডিও আপলোডের নোটিফিকেশান চালু করে নিন। ভালো থাকুন, পড়াশোনাতে থাকুন। ধন্যবাদ।